এই বাবা সহযোদ্ধাদের বাবার কথাগুলো শোনার জন্য এবং এটা দেশবাসী সহ বহির্বিশ্বে প্রচার করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী। গত 20 তারিখ এই হাসিনার পেটুয়া বাহিনী পুলিশ আমার সন্তানকে নির্মমভাবে মাথায় গুলি করে মেরে ফেলছে। আমার ছেলের মৃত্যু সহ্য করতে না পারে এর এক সপ্তাহ পরে আমার ছেলের বউ সুইসাইড করছে। আমি এই খুনি হাসিনার ফাঁসি চাই। বাতের হোটেল ডিবি হারুন, বিপ্লব কুমার সরকার, এই তিনজনের আমি প্রধান আসামি দিয়ে আমি এই তিনজনের ফাঁসি চাই। আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আজকে 8 বছর 9 মাসে আমি বাংলাদেশে প্রায় 1 কোটি 20 লাখ টাকা পাঠাইছি। এ পর্যন্ত আমার পাশে কোনো একজন ব্যক্তি আমার পাশে যায় নাই। আমি খুবই ক্ষতিগ্রস্ত। আমার বিদেশ যাওয়া আজ অবধি যাইতে পারবো কিনা অনিশ্চিত হয়ে গেছে। আমি কিছু ইন্ডিয়ান লোক নিয়ে গালিগালাজ করছি। আমার মালিক অলরেডি আমার ফোন দিছে, তুই ইন্ডিয়ানদেরকে গালিগালাজ করছ, তোর এখানে চাকরি থাকবে না। আমি ডরাই না, আমার আল্লাহ আছে আমার সাথে, আমার ছাত্র বাবারা আমার সাথে আছে। আমি চাই, আমি এখানে আসছি শুধু আমার জন্য না, হাজারো বাবা তার সন্তানকে হারাইছে, হাজারো বাবা তার মেয়েকে হারাইছে। এমনও মানুষ আছে তার বাবা তার লাশ খুঁজে পায় নাই, এমনও মা আছে তার মেয়ের লাশ খুঁজে পায় নাই। আমি একজন বাবা হিসেবে আমি আজকে জানাতে চাই, আপনারা এটা ভালোভাবে যেভাবে আপনারা ভালো হয় এভাবে একটা তদন্ত করবেন। প্রত্যেকটা লাশের বিচার হবে, প্রত্যেকটা আহতের বিচার হবে, প্রত্যেকটা নিহত ব্যক্তির বিচার হবে। আর এই দেশের মাটিতে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, পারবে না। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনাদেরকে বলতে চাই, আমার ছাত্র বাবারা আজকে যেভাবে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতেছে, সারা জীবন যেন এভাবে বাংলাদেশ নিয়ন্ত্রণে থাকে। আমি আজকে আমার এই সন্তানেরা, আমার অভিভাবক যারা আছেন, কেউ এখানে টাকার জন্য আসে নাই, কেউ এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য আসে নাই। এই বিচার করতে আমরা যেন বাংলার মাঠে বিশ্বের যেখানে থাকুক, এর বিচার শাহবাগ চত্বরে হবে। আমি আগেও বলছি আপনাদেরকে, এর বিচার শাহবাগ চত্বরে হতে হবে। আর আমি একজন বাবা হিসেবে আপনাদের কাছে আবেদন করতেছি, এই বাংলার মাটিতে বাঘ বারোটার রাজনীতি বন্ধ করতে হবে। বাংলার মাটিতে কোন সন্তান যেন, কোন বাবা যেন তার সন্তানকে না হারা, কোন মা যেন তার মেয়েকে না হারা। আমার একটাই ছেলে ছিল, আমি কাঁদতে পারি না।
অন্যায় আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় চলো রে চলো, চলো রে চলো,
Action to action! ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সহযোদ্ধারা, সহযোদ্ধারা, আপনারা দেখেছেন এবং শুনেছেন আমাদের একজন রেমিট্যান্স যোদ্ধা বাবা আমাদের মাঝে এসে তার আকুতি প্রকাশ করেছে, তার সন্তান হারানোর কথা সে প্রকাশ করেছে। আমি সকল রেমিট্যান্স যোদ্ধা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন বহির্দেশে গেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যে দেশে অবস্থান করতেছেন সেই দেশে এই খুনি ফেসিবাদ সরকারের জন্য যাতে আন্দোলন করুন এবং এই হাসিনা সহ যত ঘাতক আছে বাংলার সাধারণ জনগণ ছাত্রর বুকে বুলেট দিয়েছে তাদের যেন ফাঁসির আওতায় নিয়ে আসা হয়। কারণ আপনারা জানেন আজকে হয়তো এই বাবা এখানে এসে আকুতি জানাইতেছে, আপনাদেরও কিন্তু সন্তান এই বাংলাদেশে ছিল, আপনারাও কিন্তু এই বাবার জায়গায় থাকতে পারতেন। এবং আমি এটা হুঁশিয়ার করতেছি, যদি কেউ এই ঘাতক হাসিনার জন্য আন্দোলন, আপনারা যদি মনে করেন যে আমরা ছাত্র সমাজ ভয় পেয়েছি পিছিয়ে যাব, তাহলে আপনাদের ধারণা ভুল। আপনারা দিবা স্বপ্ন দেখতেছেন, কারণ ছাত্র সমাজ যদি একবার জাগে তখন দেশ পুনর্গঠন ছাড়া কিন্তু তারা রাজপথ থেকে যায় না। আমাদের মাঝে অন্যতম সমন্বয়ক রিফাত এসেছে, আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আচ্ছা, প্রথমে একটু আনন্দের খবর দিব এবং তারপর একটা শঙ্কার কথা জানাবো। প্রথম আলোর বরাতে একটি নিউজ এসেছে, পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের আন্দোলন কিন্তু শেষ হয় নাই। এখন আবার প্রধান বিচারপতির দায়িত্বে কে যাবে, সেই যে ছয় ফ্যাসিস্ট আছে বাকিগুলা, সেই ছয় জনের একজনকে কিন্তু অটোমেটিক সেই পদে উন্নীত করা হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত সেই ছয়জন না যাচ্ছে, একটা বাকি থাকা পর্যন্ত কিন্তু আমাদের মাঠ ছাড়া যাবে না। যতক্ষণ পর্যন্ত তাদের একজনও থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই আন্দোলন শেষ হবে না। যদি আমরা মাঠ ছেড়ে দেই, আনন্দ উল্লাস করি, তাহলে বুঝতে হবে বিপ্লব বেহাত হয়ে গেছে। বিপ্লবকে বেহাত হতে দেয়া যাবে না। যারা এই গণ অভ্যুত্থানকে, এই গণবিপ্লবকে প্রতি বিপ্লব দিয়ে ঠেকাতে চায়।